হ্যালো বন্ধুরা, MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো কথা হচ্ছে, আমি দুদিন ধরে ভিডিও দিইনি কেন? হুম তার কারণটা হচ্ছে আমাদের ঘরের যে জাতশত্রু, ঠিক আছে, তোমরা তো জানোই এতদিন ধরে শুধু গরম গরম আর গরম, বৃষ্টির একটুও দেখা যেহেতু মিলছে না, সেই হিসাবে গরমের মধ্যে যেহেতু আমার এই ঘরটার মধ্যে এসি আছে, তো সে এই এসে এসে এই ঘরটার মধ্যে ঢুকে থাকতো। সেটা সময়টা কখনো সকালবেলা, মানে ভোরবেলা, ঠিক আছে, তারপরে আবার কখন সকালবেলা, কখনো দুপুরবেলা, কখনো বিকেলবেলা, তারপরে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, মানে চব্বিশ ঘন্টার মধ্যে চোদ্দো ঘন্টাই, হ্যাঁ প্রায় চোদ্দো পনেরো ঘন্টাই আমার এই ঘরটার মধ্যে সে এসে থাকতো। তো কি করব কি করব এবার তোমরা বলবে যে সে থাকার সাথে আমার এই ভিডিও করার কি আছে। হ্যাঁ, তোমাদেরকে আমি উত্তরটা দিয়েই দিচ্ছি। হ্যাঁ, তো যেহেতু এতক্ষণ থাকতো আমার ভীষণ একটা ইরিটেট ফিল হতো, ঠিক আছে, সে ওভাবে যখন থাকতো আমার খুব ইরিটেট ফিল হতো। আমি বারবার বারণ করতাম যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হোক, যে এই টাইমের মধ্যে আমি আমার কাজটা কমপ্লিট করব, তারপরে না হয় সে আসবে। তো সে কিছুতেই আমার কথা শুনে না, আমার কথা শুনে না। হ্যাঁ, সে বলছে যে এসিটা যেহেতু তার, হ্যাঁ এসিটা যেহেতু সে লাগিয়েছে সেহেতু তার এখানে গরমের মধ্যে এখানে এসে থাকার রাইট আছে, সে আমাকে এটা বোঝাচ্ছে। তো এইটা নিয়ে ঝগড়া, এটা নিয়ে মানে মুখের খুবই খারাপ খারাপ, ঠিক আছে, মানে দুতরফাই, মানে ওর সঙ্গে যেহেতু একটা ঝামেলার মধ্যে যেহেতু আছি, হ্যাঁ যেহেতু আমার কাজটা হচ্ছে না, তাই না, এটা হচ্ছে প্রতিদিন ভিডিও করে, এটা হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে। আমার যেহেতু আমি যেরকম ঘরে রান্না করি, ঘরে কাপড় জামা কাচি, সেটা যেরকম আমার কাজ, যে হাট বাজার করি, মাছ মাংস কেনা, এটা যেরকম আমার কাজের মধ্যে পড়ে, ঠিক সিমিলার এটাও আমার কাজের মধ্যে পড়ে, এটা প্রতিদিন, ঠিক আছে। তোমরা তো জানোই আমরা রেগুলার বেসিস যেরকম করে দাঁত মাজি, যেরকম করে প্রতিদিন খাই, প্রতিদিন স্নান করি, প্রতিদিন প্রাকৃতিক কাজকর্ম করি, ঠিক এটাও ঠিক সেম জিনিস, মানে রোজ মানে রোজই করতে হবে। ভিডিওটা রোজ দেওয়া তোমাদের কাছে বাধ্যতামূলক। তো সেই হিসাবে মানে এত এত বাধা মানে সৃষ্টি করতো, তো কিছুতেই আমি ক্যামেরাটা খুলতে পারতাম না, যে ক্যামেরা খুলে তোমাদের সামনে যদি দুটো কথা বলবো, সে একদম মানে কি করবে বলো তো, আমার কথাগুলো সে কান করে মানে ইয়ে করবে, শুনবে, শুনে তারপরে মানে সবার কাছে বলে বেড়াবে, মানে সে হচ্ছে আমার জাতশত্রু।
ঠিক আছে? সে সকলের কাছে বলে বেড়াবে যে আমি এই ক্যামেরা খুলে যে ভিডিওতে তোমাদের কাছে যেই সমস্ত কথাগুলো বলবো সেই কথাগুলো জল দিতে এসেছিলো, তাই একটুখানি রাখতে হয়েছে। তোমরা মুখটা দেখে হয়তো অনেকেই ভাবছো যে এরকম মুখ নিয়ে এসেছি, আইব্রোটা কেমন লাগছে, তো মনে হচ্ছে ঘুম থেকে উঠে এসেছি, তাই না? সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমার বেশ কিছু আজকে আচ্ছা আজকে উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটার সময়। তো উঠে সকালবেলায় চিংড়ি মাছ ভাজলাম, আগের দিনকার ছাড়িয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, সেই চিংড়ি মাছটা ভাজলাম। ভাজার পর ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হবার পর শশা কাটলাম, শশা খেলাম, তিনখানা কেটেছি, তিনখানা কেটে বিট নুন দিয়ে শশা খেলাম। তারপর এতক্ষণ ধরে মাছের মশলা করছিলাম, তো মাছের মশলা করে সেটাকে চাপা, না মাছটা রান্না করিনি, মাছের মশলাটা মিক্সিতে করার পর সেটাকে ঢাকা চাপা দিয়ে তারপরে এই এখন ভিডিও করতে এসছি। তো ভাতটা করব হচ্ছে পরে, হ্যাঁ মানে মাছের জোগাড়টা করে নিলাম, তো আমার সুবিধা হলো, ভাত আর মাছ একসাথে বসিয়ে দিতে পারবো। তো আমরা যেই কথা বলছিলাম সেই কথা থেকে সরে এসছি একটু, কি যেন বলছে, হ্যাঁ তারপরে সে এরকম করে ঘরের মধ্যে থাকে, তো আমি কি বলি না বলি সব আমার কথা কান করে শুনবে, ঠিক আছে? আমার কথাগুলো কান করে শুনবে, শুনে লোকের কাছে বলবে যে মানে ফোনে কাউকে হোক, তারপরে আমাকে যারা চেনে, আমাকে যারা চেনে, কারণ আমার নামে বদনাম করতে হবে না, আমার নামে বদনাম না করলে তার কি করে চলবে, সেটাও তো একটা কথা। সেহেতু সবাইকার কাছে মানে আমি ভিডিওতে বলবো যে হ্যালো বন্ধুরা কেমন, সেই কথাগুলো হ্যাঁ ও মানে ব্যঙ্গ করে আমাকে দেখাচ্ছে। আমি যেরকম বলি তোমাদেরকে, মানে শুরুতেই বলি হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো, আশা করছি ভালো, এই কথাটাকে ও এরকম করে ব্যঙ্গ করে বলে, যেরকম করে দেখাচ্ছি hello guys hello guys hello guys, এরকম করে ব্যঙ্গ করে মানে দেখায় আমাকে। হ্যাঁ তো মানে সেই জাতশত্রু, মানে মানে কি বলবো আর, কুরুচিকর মেন্টালিটি। হ্যাঁ তার কাছে আমি এরকম একটা শুভ কাজ, হ্যাঁ মানে এটা তো একটা শুভ কাজ, তোমাদের কাছে নিজেকে প্রেজেন্ট করা, তো সে মানে সেইটা নিয়ে তার সাথে আমার মতবিরোধ, তিক্ততা, ঝামেলা এই কারণেই সৃষ্টি হয়। কারণ আমি ঘরে, আমি নিশ্চয়ই ঘরে তো এমন কিছু করব না যে লোকের চোখে সেটা খুব খারাপ বা বাজে নোংরা জাতীয় কিছু, এমন কিছু তো আর করবো না। হ্যাঁ এই, এই যে আমার মেইন কাজটা তো হচ্ছে তোমাদের সামনে নিজেকে প্রেজেন্ট করা, প্রতিদিন ভিডিও দেওয়া। হ্যাঁ, সেইখানে আমি যখন দেখি যে ও এরকম করে গ্যাট হয়ে, মানে কিছু সময় ধরে নাও এলো পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা এরকম যদি থাকতো থেকে চলে যেত, আমাকে আবার সময়টা দিল। ও মালটা কি করবে এইখানে এসে গেট হয়ে এ করবে। তারপরে আবার কি, আবার কি কর কি করে জানো, তারপর এইখানে কেউ ফোন, ধরো কেউ ফোন করলো, ফোন করে আমি কি এখানে ঘরের মধ্যে অ্যাক্টিভিটিস করছি, ঘরের মধ্যে কোথায় আমি জল ফেললাম, ঘরের মধ্যে কোথায় আমি আনাজের খোলা ফেললাম, হ্যাঁ ঘরের মধ্যে কোথায় আমার বিছানার চাদর এলোমেলো আছে, তারপর ঘরের মধ্যে কোথায় আমার ঝুল জমে আছে, এই সমস্ত নিন্দে বান্দা করে, ঠিক আছে। কারণ তোমাদেরকে তো বলেছি যে নিহার পালটা হচ্ছে একটা নোংরা লোক ছিল একটা, তার সন্তান কখনোই ভালো হতে পারে না। আজকে পরলোক গমন করেছে বলে বলছি না, যে সত্যি সে খারাপ ছিল, মানে খারাপ বীর্য দিয়ে কখনো তো একটা ভালো সন্তানের জন্ম হতে পারে না, তাই না? মানে সে আমার নামে নিন্দে করে নিজেকে একদম বিশাল কিছু এ করে ভাবে, মানে আমার নামে নিন্দে করে। তো এই সমস্ত জিনিসগুলো আজকে তার বাবাকে নিয়ে এরকমভাবে বলতে বাধ্য হচ্ছি, কারণ মানে তার কোন একটা ভালো, তার কোন একটা ভালো গুণ আছে, তার প্রধান কাজই হচ্ছে আমাকে কি করে আমার নামে কি করে লোকের কাছে নিন্দা করা যায়, কি করে আমাকে ছোট করা যায়, কি করে আমাকে অবহেলা করা যায়, কি করে আমাকে ঘৃণা দেওয়া যায়। তাহলে তার বাপ নিহার পাল তুলে আমি কি কথা বলতে পারি না? তোমরাই বলো, তোমরাই বলো। তো মানে এইসবগুলোর জন্য আমার খুবই, দেখো কম করে যাই কুড়ি বাইশ মিনিটের ভিডিও নাই বা হলো, কম করে দশটা মিনিটের ভিডিও তো তোমাদের কাছে পোস্ট দেওয়াই যায়, মানে সেটা বাধ্যতামূলক। কুড়ি মিনিটের ভিডিও হলে তো খুবই ভালো কথা, বাট দশ মিনিট, ন্যূনতম দশ মিনিটের ভিডিও তো দেওয়াই যায়, কিন্তু এইসব কারণের জন্য তারপরে গিয়ে এ হয়ে যায়, গিয়ে স্টপ হয়ে যায়, আর দিতে দিতেও দেওয়া হয় না। আচ্ছা, যতটুকু বলার ততটুকু তো তোমাদের বলেই দিলাম। এবারে আসছি যে আমি একটা শর্ট ভিডিও করেছি, ঠিক আছে? সেই শর্ট ভিডিওটাকে আমি এক্ষুনি ইয়ে করব, তোমাদের কাছে পোস্ট করে দেব, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, কেমন? সেটা হচ্ছে বলেই দিচ্ছি, আমি অত আবার সারপ্রাইজ রাখতে পছন্দ করি না। সেটা হচ্ছে কাতলা কালিয়া, ঠিক আছে? কাতলা কালিয়া রেসিপি করেছিলাম, সেই কাতলা কালিয়া রেসিপির শর্ট ভিডিওটা, ওটা কিন্তু তোমরা সবাই অবশ্যই দেখবে। তুখোর সেই লেভেলের খেতে হয়েছিল।
তো অনেক দিন পর একটা রান্না করেছি, যে সেই রান্নাটা একদম আউটস্ট্যান্ডিং হয়েছিল। মানে কাতলা মাছের যা যা রান্না করেছি, কাতলা মাছের ঝোল ফোল তো প্রচুর খাওয়া হয়েছে। হ্যাঁ, কাতলা মাছের ঝোল, কাতলা মাছের তেল ঝাল, কাতলা মাছ ভাপা অনেক খাওয়া হয়েছে, কিন্তু কাতলা কালিয়া বেশ দু বছর পর বানালাম। কাতলা কালিয়া একদম দুর্ধর্ষ হয়েছে। ওটা কিন্তু শর্ট ভিডিও রেসিপিটা কেউ মিস করো না, অবশ্যই দেখবে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ইন্ডিয়া গেটের বাসমতি রাইস তাইবার। India gate basmati rice তাইবার। এটা আমি না ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না, তোমরা এখন ঘরে অনেকগুলো কাজ আছে জানো তো। ভিডিওটা কমপ্লিট করার পর এক্ষুনি আমি পোস্ট করে দেবো। থাম্বনেলটা করা হয়নি, থাম্বনেলটাও আমাকে করতে হবে। কালকে আমি নিচে গিয়ে গাছ থেকে না অনেকগুলো লঙ্কা পেড়ে এনেছিলাম জানো, গাছের লঙ্কাগুলো পেকে সব লাল হয়ে গেছে। হ্যাঁ, মানে এতটা লাল হবে আমি বুঝতে পারিনি, মানে তার মানে আমার কাঁচা পাকা দু ধরনের লঙ্কাই হয়ে গেল। কাঁচাগুলো তো সবুজ তোমরা জানো, আর পাকা লঙ্কা লাল হয়ে গেছে। মানে রান্না করতে গেলে না দুখানা লঙ্কাই লাগে গো বন্ধুরা, কাঁচা পাকা দুটোই লাগে। তো ভালোই হলো, আমার দুটোই হয়ে গেছে। তারপরে তোমরা তো জানোই শনিবার দিনকে আমাদের এখানে রক্ষাকালী পুজো হয়েছিল, ঠিক আছে? তো রক্ষাকালী পুজোর দিন রাত্রিবেলায়, শনিবার রাত্রিবেলা, রাত্রিবেলায় না মানে ওই সন্ধ্যায় সাড়ে সাতটা নাগাদ আমি এতটাই ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই ঘুমিয়ে পড়েছিলাম, কিছুতেই চোখের পাতা খুলতে পারছিলাম না, ঠিক আছে? সেই সাড়ে সাতটার সময় ঘটনাটা কি ঘটেছে শুধু শোনো। সেই সাড়ে সাতটার সময় এইখানে মানে আমার ঘরে এসি চলছিল, এসি পাখা, তোমরা তো জানোই শনিবার দিন কীরকম গরম ছিল। তো ঘরের মধ্যে এসি পাখা দুটোই একসাথে চলছিল। এবার ওটা তো লোহার ঘন্টা, মানে কাঁসা লোহার, যাই হোক কাঁসা লোহার ঘন্টা, তো ওই বড় একটা ঘন্টা বাজিয়ে বাজিয়ে পড়লো। তো যাই হোক, বড় একটা ঘন্টা বাজিয়ে বাজিয়ে এই যে ফুচকাওয়ালাটার কাছ থেকে আমি রেগুলার বেসিস খাই, তো সেই ফুচকাওয়ালাটা যাচ্ছিল, মানে বাড়ির পাশের রাস্তাটা দিয়ে যাচ্ছিল। ওই ঘন্টার আওয়াজ শুনে আমার ঘুমটা ভেঙে গেছে। ভেঙে গিয়ে পড়ি মরি করে কোনো রকম এসিটা বন্ধ করলাম, পড়ি মরি করে দরজাটা খুলে বাইরে বেরিয়ে দেখছি ওই ফুচকাওয়ালাটা যাচ্ছে।
তো এইখানে আমাদের বাড়ির পাশে একজন আছে, সেই বাচ্চাগুলো মানে তিনখানা বাচ্চা আছে, এ একটা বাড়িরই তিনখানা বাচ্চা। তো ওই ওরা খুব খায় ফুচকা, মানে মানে বেশিরভাগ সময়ই খায়। মানে যদি মাসের মধ্যে ফুচকাওয়ালাটা এখানে দিয়ে যদি আটবার যায়, আটবারের মধ্যে তারা ছ থেকে সাতবার খায়। তো কখনো কখনো মানে হয়তো বাড়ি থাকে না বা কিছু, তখন মিস হয়ে যায়। তো ওইখানে দেখলাম ওদের বাড়ির কাছে দাঁড়িয়েছিল। তারপরে আমি ভাবলাম যে ও বাবা, ফুচকাওয়ালাটা তো দাঁড়িয়েছে, তাড়াতাড়ি করে যাই। হ্যাঁ, এবার পয়সার ব্যাগটা নিয়ে আমি রেডি হয়ে মানে ঘরে জাস্ট তালাটা লাগালাম। তালাটা যেই নাকি লাগিয়েছি, পেটের মধ্যে এমনভাবে মোচড় দিয়ে উঠলো, সেই যে মানে ইয়ে পেয়ে গেল, ল্যাকটিন পেয়ে গেল। তারপরে মানে খুব মানে পেটটা গুড়গুড় করে একসময় ওঠে না পায়খানার জন্য, তো সেই পেটটা গুড়গুড় করে উঠেছে, মানে তালাটা জাস্ট লাগিয়ে আমি জুতোটা পরে আর কি নিচে নামবো, ও বাবা, মানে আর কিছুতেই মানে সিঁড়িতে বলতে গেলে আমি ভেবেছিলাম যে সেরকম কিছু না, মানে ফুচকাটা খেয়ে আসবো কি নিয়ে আসবো, তারপরে আমাকে তারপরে যদি ল্যাট্রিনে যাই তাহলে এ কিছু হবে না। ও বাবা, এমনভাবে পুরো তলপেটটা মোচড় দিয়ে উঠলো, পেটটা গুড়গুড় করলো। তারপরে আমি কি করলাম, আমি আর গেলাম না, আমি ঘরের তালাটা খুললাম, খুলে একদম ডাইরেক্ট ইয়েতে চলে গেলাম, ল্যাট্রিনে চলে গেলাম। তো ওইখান থেকে ল্যাট্রিন করে যখন নাকি বেরোই তখন দেখছি ফুচকলাটা আর ওদের বাড়ির সামনে নেই। ফুচকলাটা বেশ ঘন্টা বাজাতে বাজাতে বেশ অনেক দূর পর্যন্ত চলে গেছে। তারপরে আমি আবার ভাবলাম যে আবার আমি অত দূর পর্যন্ত যাব, তা তারপরে থাক, ছেড়েই দিলাম। তারপরে আমি আর গেলাম না। তো সেই শনিবারটা আমার মিস হয়ে গেল। মানে শনিবারটা মানে সেরকম রান্নাবান্নাও সেরকম কিছু হয়নি, যেহেতু শনিবারে সেরকম কিছু রান্নাবান্না হয় না, যেহেতু শনিবারের পর রবিবার, রবিবারে বাজার হাট রান্নাবান্নার একটা আলাদাই মানে ভাইবস কাজ করে আমার মধ্যে। তো যেহেতু মানে শনিবারে সেরকমভাবে রান্নাবান্না কিছু হয়নি, আমার প্রচণ্ড ইচ্ছা ছিল যে ফুচকাটা খাবার। হ্যাঁ, আর সন্ধেবেলা বিকেলবেলা এগুলোর সময় আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, ঠিক আছে? তোমরা আমার ফুচকার ভিডিওগুলো দেখবে, কত কত ফুচকা নিয়ে বসি আমি। তো যাই হোক, মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে ফুচকলাটা যখন দেখলাম যে ওদের বাড়ির সামনে নিয়ে চলে গেলো, তোর বাবা অত দূরে আবার কে যাবে, কোথায় বাড়িতে আবার আমি যাব, আবার ফুচকলাটা আবার মানে হার মানে ঠেলা গাড়ি, তো ঠেলা গাড়ি নিয়ে নিয়ে আবার কোথায় না কোথায় কোন গলিতে না তার তার পাড়া গলি, হ্যাঁ এই জায়গাগুলোতে ঢুকে ঢুকেই সে ফুচকা বিক্রি করে। তো কোথায় না কোথায় আবার আমি ছুটবো, তারপরে আর আমি গেলাম না।
তো মিস হয়ে গেল। দেখি আজকে তো মঙ্গলবার, তারপরে বুধবার, বৃহস্পতিবার, এই তিন চার দিনের মধ্যে মোটামুটি আসার কথা। আর যে ধোসাওয়ালা যে ছেলেটা, সে মনে হয় দেশে চলে গেছে, তার কোনো পাত্তাই নেই। মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার আসে তো তোমরা জানোই, তো তার কোনো পাত্তাই নেই। আমি ধোসা ফুচকা দুটোই সমানভাবে খেতে ভালোবাসি, তো মানে তাদের একদম রেগুলার বাঁধা ধরা কাস্টমার আমি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, কেমন? তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল, ঠিক আছে? তো চলো টাটা। আর আমার শর্ট ভিডিওগুলো কিন্তু সবাই অবশ্যই দেখবে, কেমন?
তার থেকে যখন ভিডিও করব তখন পাখাটা আর এসিটা দুটো বন্ধ করেই ভিডিও করব। কারণ বলো তো, এই পাখা আর এসি চললে না ভয়েসে খুব প্রবলেম হয়ে যায়, জানো তো। তোমাদের সাথে কথা বলছি না, পাশে এইখানে সব শোনে, শুনে শুনে চুগলি করবে লোকের কাছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। জাতশত্রু বলে কথা, মানে অনেক মানে সমঝে চলতে হয় জানো তো, মানে একটু যাতে ঘরের কথা যেন বাইরে লিক না হয়ে যায়।